কিন্তু আর দোকানে কেউ নাই। নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবারের দিন, পঁচিশ ডিসেম্বর। তো আর সময় হচ্ছে এখন সাতটা কুড়ি, সন্ধে এখন সাতটা কুড়ি বাজে। তো ও তো অফিসে, একটু পরেই আসবে। আমি আমাকে বলছে রেডি হয়ে থাকতে, তো আমি এখন রেডি হব, তো একটু বেরোবো আর কি, কারণ বাড়িতে থাকতে আর ভালোও লাগছে না। তো বললো যে চলো আশেপাশে একটু ঘুরে আসি। তো এই একটু পরে বেরোবো, তো যার জন্য ভাবলাম যে আপনাদেরকেও আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো চলুন কোথায় কোথায় যাচ্ছি আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব, তো আপনারাও সঙ্গে থাকবেন। আর আপনাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস, কারণ আমার এই ভ্লগটা হয়তো ক্রিসমাসের দুই দিন পর যাবে। প্রচুর ভ্লগ রয়েছে এডিট করতে করে করে সেগুলো ছাড়ছি আমি এক এক করে, এটাও দিয়ে দেবো। তো চলুন এবার রেডি হয়ে বেরোচ্ছি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। গেছি বাড়ি থেকে প্রায় দশ মিনিট হলো। কি সুন্দর রাস্তা সাজিয়েছে দেখুন। পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিয়ে বেরিয়ে পড়লাম। এই দেখুন রাস্তাঘাট কি সুন্দর সাজিয়েছে, আর এত পরিমাণে জ্যাম কিছু বলার নেই রাস্তায়। ব্রিজের হচ্ছে, আমরা এখন মহানন্দা ব্রিজের উপর থেকে চলে যাচ্ছি, আর ব্রিজের হচ্ছে দুই সাইডে এত সুন্দর। আমরা সামনেই হচ্ছে Church, চার্চে যাব তাই তো? প্রচুর পরিমাণে ভিড় আছে, প্রচুর। সামনে প্রচুর ভিড়। চার্চের ভেতরে যাব না, এই বাইরে গ্রাউন্ডগুলো সাজানো সেখানে। ভেতরে তো যেতে দেয় না, ভেতরে যেতে দেয় না, ভেতরে বন্ধ থাকে, মানে আসল ঠাকুর যেখানে থাকে সেখানে বন্ধ থাকে। আচ্ছা আমাদের তো কিছু খাবার নেই, তাহলে এই বাদামটা নিয়ে নিই একটু। হ্যাঁ, কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। এই যে বাদাম, আমাদের আসলে নিরামিষ চলছে তো, তো যার জন্য কিছু তো একটা খেতে হবে। তো এই যে ভাজা বাদাম, ভালো হবে? ও এটা কাঁচা, ও এইগুলো হচ্ছে কাঁচা, এখানে ভাজছে। এই যে নাও, না ঠিক আছে। এই যে চার্চটা, কত ভিড় দেখছেন বা, এবার তো খুব সুন্দর সাজিয়েছে। চলুন ভিতরে যাই। হ্যাঁ আসো, চলে আসলাম। কি সুন্দর লাগছে, ধরো তো একটু।
হ্যাঁ যাই, এখনো Church টা কিন্তু ভেতরে। কত করে এগুলো? ও ফ্রেশ, ও আচ্ছা। এবার আমরা একটু দেরি করেই আসলাম। প্রোগ্রামও হয় এখানে, যেটা শুরু হয়ে গেছে অলরেডি। কি সুন্দর লাগছে Church, প্রচুর পরিমাণে ভিড়, ঠিক মতন আমি ব্লগও করতে পারছি না। এই যে এবার একটু ফাঁকা জায়গায় দাঁড়ালাম, দেখুন কত পরিমাণে লোক এখানে। এই যে Church টা।
চলুন আমরা চলে এসেছি ভেতরে। আর এই যে জায়গাটি দেখছেন, এখানে হচ্ছে সবাই বাইরে যে ক্যান্ডেলগুলো বিক্রি হচ্ছিল সেগুলো নিয়ে এসে এখানে ক্যান্ডেলটা জ্বালিয়ে রাখেন, খুবই ভালো লাগে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর মেন যে মন্দিরটি, মানে যেখানে ঠাকুরটি আছেন, সেখানেও আমি নিয়ে যাচ্ছি। দেখুন এই যে হচ্ছে আসল Church, ভেতরে হচ্ছে ঠাকুর রাখা। কিন্তু প্রত্যেক বছর আমরা যখনই ক্রিসমাসের দিনে আসি না, দরজাটা লক থাকে, ভেতরে যেতে দিবে না, আপনাকে বাইরে থেকেই দর্শনটা করতে হবে। এই যে আপনারাও একটু দর্শনটা করে নিন। এটি হচ্ছে আমাদের এখানকার Church, আমরা প্রতি বছর এই Church এই যাই, খুবই ভালো লাগে। আর প্রচুর প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর ঠিক তার পাশেই হচ্ছে মন্দিরের পাশেই দেখুন কি সুন্দর করে সাজানো, মানে গ্রামের একটি পরিবেশের মতন। আর এই সবুজ সবুজ তো মনে হচ্ছে একদম আসলের যে ধান সেটি, মনে তো হচ্ছিল আমার তাই, কারণ এটা তো অনেকটা দূরে, আমরা তো অনেকটা দূর থেকে দেখছি, কাছে তো যাওয়া যাবে না। তবে আমার মনে হচ্ছিল যে হতে পারে এইটা আসল যে ধান হয় সেইটা। আর ও হচ্ছে ওদিকে একটু গেছে ছবি তুলবে বলে। আর ভেতরে জানেন মানে এখানে কেকও দেয় সবাইকে। তো আমরা যেহেতু কেকটা খাবো না, কারণ কেকে হচ্ছে ডিম দেওয়া থাকে, তো যার জন্য। আর আমাদের হচ্ছে আমরা একটি নিয়মে ছিলাম তিন দিনের নিরামিষে, যার জন্য আর কি খেলাম না, কিন্তু আপনাদেরকে এখন দেখাবো। আর দেখুন কি সুন্দর লাগছে এই ক্রিসমাস ট্রিটা, পুরো ট্রিটা জানেন একদম লাইট দিয়ে সাজানো রয়েছে। এই যে দেখুন ভিতরে কিন্তু সবাইকে কেটে কেটে এক একটি স্লাইস হচ্ছে কেক দেওয়া হচ্ছিল। তো আমরা তো যেহেতু খাবো না, কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, খুবই ভালো লাগে। সেইখান থেকে বেরোয় চলে আসছি গ্রাউন্ডে। এগুলো সব Church এর ভিতরেই রয়েছে, বিশাল বড়। আর স্কুলও আছে এখানে, ঠিক আছে। এই যে দেখুন ম্যারি স্কুল, এই স্কুলও ভিতরে রয়েছে, আর বাচ্চারা, অনেক বাচ্চারা এখানে পড়াশোনাও করে। আর এখানে প্রত্যেক বছর ক্রিসমাসের দিনেই আমরা যাই। তো সেই দিন হচ্ছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, গান বাজনা, নাচ নাচি, ডান্সের প্রোগ্রাম, তারপরে অনেক রকমের ব্যান্ডগুলো এসেও এখানে পারফরমেন্সটা করেন, খুবই ভালো লাগে। তো আমরা ভিতরে এক ঘন্টার মতন ছিলাম, তারপরে বের হয় বাইরে এসে দেখি গরম গরম ভুট্টা বানানো হচ্ছিলো। তো এক পিস নিয়েছি, দুইজন সেটাতেই শেয়ার করে খেলাম। ভেতরে কিন্তু এখনও গানের অনুষ্ঠানটা চলছিল, কিন্তু আমাদের তো বাড়ি ফিরতে হবে, যার জন্যে আর কি বেরিয়ে গেলাম।
হচ্ছে পৌনে দশটা। সিঙ্গারা খুঁজতে খুঁজতে আমরা একটা মিষ্টি দোকানে আসলাম। সিঙ্গারা তো রয়েছে ওখানেই, কিন্তু আর দোকানে কেউ নাই। আর এদিকে সামনে এত রং বেরঙের মিষ্টি রাখা, ভাবছি নিজেই খাই নেবো নাকি, কেউ নাই। তখন থেকে ডেকে যাচ্ছি, কেউ নাই। নিজে খাইনি নাকি, নিজে খাই নেবো তুলে। আর আমাদের খিদাও লাগছে। আর এখানে একদম পিওর ভেজ পাওয়া যায়, পেঁয়াজ রসুন ছাড়া একদম। মনে হয় কোথাও গিয়েছে, চলে আসবে। দোকানে এত বড় দোকান তো রেখে কোথাও যাবে না।
বুঝুন এবার কাণ্ড, আমাদেরও লেগেছে খিদা, রাত দশটা বাজে, আর দোকানের দাদা এত বড় দোকান ছেড়ে রাত্রে যে কোথায় গেছে জানি না। আমরা আধ ঘন্টা পর্যন্ত দোকানে বসেছিলাম জানেন। মনে তো হচ্ছিল যে নিজেই নিয়ে খেয়ে নেবো নাকি, পরে ভাবছিলাম যে না আসুক, আর কিভাবে কেউ এত বড় দোকানটি ছেড়ে যেতে পারে। শেষমেশ দাদাটি আসছে, এসে আমাদেরকে সিঙ্গারা মিষ্টি আর ও হচ্ছে কচুরি আর মিষ্টি খেয়েছে, মানে আমরা দুইজন ভাগ করে খেয়েছি। তবে উনাকে জিজ্ঞাসা করার পর উনি বলছেন যে পাশে বাজার রয়েছে তো সেখানে খাবারের জিনিস আনতে গেছেন। তো ঠিক আছে, তাও এত বড় দোকান ছেড়ে আমাদের শহরেই এটা সম্ভব বলুন? আর পাশেও দোকান রয়েছে, সেখানে লোকজন আছে, তবে এত বড় দোকান উনি ছেড়ে রেখে চলে গেছেন অন্য বাজার করতে।
তো আমরা এখন চলে এসেছি ঘরে। সেই মিষ্টি দোকানে শেষমেশ দাদাটা আসলো, তাই না? তারপরে এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। তাহলে চলুন আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আর আমাদের তো এখন তিন দিনের নিয়ম চলছে, তো আজকে দ্বিতীয় দিন, তো বাইরে কিছু খাওয়া হচ্ছে না, পেঁয়াজ রসুন কিছুই। তো যার জন্যে হচ্ছে আমরা ওই বাদাম, তারপরে হচ্ছে এমনি নিরামিষ খাওয়া যাবে, তো বাদাম, তারপরে হচ্ছে ভুট্টা, এগুলোই খাচ্ছি, মানে খেয়েছি। আর যে দোকানে গিয়েছিলাম সেখানে হচ্ছে পিওর ভেজ, পেঁয়াজ রসুন ছাড়া সব কিছু পাওয়া যায়, তাই না? ওই দোকানেই শেষমেশ খেয়ে আসলাম, বাইরে আর কোনো দোকানে তো বিশ্বাস হয় না। তো চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে আবারও একটি নতুন কোনো ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। চলুন।